আসসালামু আলাইকুম গাইস, আজকের ভিডিওটাই হবে একটুখানি ভিন্ন, কারণ আজকে আমরা কোনো vlog বানাইতেছি না। আজকে আমরা বলবো উল্টা, হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, এ বিষয়ে যে ইসরায়েলি পন্য চিনার উপায়। এটা হচ্ছে গাইস ইসরায়েলি পণ্য। এটাকে খায় কে? এটাকে কে খায়? এটাকে আনছি, দাঁড়াও দাঁড়াও, এটা দাঁড়াও, না না দেখানি দেখানি, থাক। এটা এবার আমাদের এটা দেখাও, এটা যারা আর কি খায়, হ্যাঁ তাদেরকে বলতেছি খাবে না।
তারা হলো মুনাফিক, এটা খাবেন না, এটা ভুল করেও খাবেন না।
শুনুন, এটা কেউ খাবেন না। আর ইসরায়েলি পণ্য আপনারা কিভাবে চিনবেন সেটা এখন বলবো। পিছে যাও, আমাদেরকে দেখো। ইসরায়েলি পণ্য চেনার জন্য আপনাদের যা করতে হবে, এখানে একটা কোড থাকে, হ্যাঁ
বাবা ধরো
দেখা যায় না।
এই যে কোড, এখানে ফার্স্ট অক্ষর আমি স্ক্রিনশট দিয়ে দেবো, সমস্যা নেই। 721 বা 729 লেখা থাকবে, ওইটাই থাকবে ইসরায়েলি পণ্য, ওইটা আপনারা কেউ খাবেন না। এন্ড এই যে আমি এখানে কোড দিয়ে দিচ্ছি, আপনারা যা দেখতে পারতেছেন এখানে ইসরায়েলি পণ্য আছে, আপনারা দেখতে থাকেন।
একবার দেখো তো।
দেখা যাচ্ছে বাংলা, কিন্তু বাংলা নয়, এটা কোম্পানি হলো ইসরায়েলি।
বলো এখন, বলো এখন, বলো।
দেখা যাচ্ছে বাংলা, কিন্তু এটা বাংলা চিপস নয়, এটা হলো কোম্পানি ইসরায়েলি পণ্য।
ঠিক আছে, আমরা পারতাম না।
এটা বয়কট করুন, এটা বয়কট করুন, দেশকে বাঁচান।
বয়কট করুন।
এবং
দাও তো আমাদের।
এটা লাগছে দিচ্ছে, ভালোই তো করছে। এটা কে খায়? হ্যাঁ হাতে ও ভালোই। দাও এটা দাও, এটা দাও। এই পণ্যকে বয়কট করুন এবং এটা কেউ খাবে না। এই আজ এই পণ্য পড়ে গেছে তার থেকে।
দেখেন দেখেন, এই যে এটা, এই যে পার মারে এইখানে, এখানে যোগ্য এটা,
এ পণ্য কে খায়?
এখানে যোগ্য।
ওটা ওটা
এটা এমনি না, এমনি না তো এটা।
কিভাবে কিভাবে কি করবা?
চাকু দাও না, কোবাবো।
না না থাক থাক।
দেখো দেখো, ঘুষাবো, দেখো
পাগল হয়ে গেছি আমরা, পাগল। গাছ গাছ পাগল হয়ে গেছে গা সত্যি।
আচ্ছা এখানে দেখো, এখন ঠিক আছে। আজকে ভিডিওটা সচেতনমূলকের জন্য একটু দিয়ে দিলাম, যারা জানে না, দাঁড়াও আরে না, যারা জানে না তাদের জানার জন্য এই ভিডিওটা দিলাম,
এটা যে খাবে সে হলো যারা চিনো খাচ্ছে তারা হলো কাফের মুনাফিক।
এবং যারা জানে না তাদের জন্য আজকে ভিডিওটা করা হইলো আর কি। এভাবে এই ভিডিওটা ওই জন্য করা হয় নাই যে কাউকে অপমান করা হইলো। এই ভিডিওটা কি ইসরায়েলি পণ্য অনেক চিনে না, অনেক বাচ্চারাও খাচ্ছে, তাই এটাকে আপনারা বয়কট করুন।
বয়কট করার জন্য।
এটা আপনি জানেন।
আসসালামু আলাইকুম।